সাম্প্রতিক সময়ে ফেসবুক এবং অনলাইন বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বড় একটি আলোচনা বিষয় দাঁড়িয়েছে, সেটা হলো মিল্টন সমাদ্দার। আসলে মিল্টন সমাদ্দার হয়ে ওঠার গল্পটা সে আসলে অনেকেই জানি না এবং অনেকেই দেখা যাচ্ছে হলো মিল্টন সমাদ্দারটা কে সেটাও জানি না, কিন্তু সংবাদ মাধ্যমে যেভাবে প্রকাশিত হচ্ছে, যেভাবে তারা সংবাদ প্রচার প্রচারণা যেভাবে চালাচ্ছে, আসলে আমি মনে করব যে একটা মিল্টন সমাদ্দার সে প্রকৃতপক্ষে দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত তাকে প্রকৃত দোষী হিসেবে গণ্য করা আমার মনে হয় না যেটা মোটেও একটা সংবাদ মাধ্যমের মনে হয় না যে একটা সঠিক কাজ করছে বলে আমি মনে করি না। কারণ মিল্টন সমাদ্দার তিনি কিন্তু তার জীবনে যতটুকু আমি যখন থেকেই আমি ছোটবেলা থেকে তার ভিডিও দেখি এবং যতটুকু জানি, মিল্টন সমাদ্দার হলো বিভিন্ন চাইল্ড ও ওল্ড এজ কেয়ার যে সেন্টারটি তিনি চালান, সেখানে দেখা যাচ্ছে অনেক বৃদ্ধ, বিভিন্ন বয়স্ক ছোট বাচ্চা থেকে শুরু করে যারা রাস্তাঘাটে পড়ে থাকে তাদেরকে তিনি সেখান থেকে নিয়ে এসে তাদের ট্রিটমেন্ট দিয়ে তাদের কিন্তু গার্জিয়ান খুঁজিয়ে তাদেরকে কাছে কিন্তু হস্তান্তর করার জন্য চেষ্টা করে থাকেন। এবং এখানে অনেক মানুষ দেখা যায় যে অসুস্থজনিত কারণে কিন্তু অনেক মানুষ কিন্তু মারাও যায় এবং তাদেরকে কিন্তু দাফন কাফনের থেকে ব্যবস্থা করা বা তাদের অ্যারেঞ্জ করা বা তাদেরকে নিয়ম অনুযায়ী কিন্তু অনেক ই থাকে যেগুলো সিস্টেম ই করে তারপরে কবরস্থানে জায়গা তৈরি করে তারপর কিন্তু সেখানে মাটি দেওয়া হয়। বিষয়টা কিন্তু আপনারা যেভাবে গণমাধ্যমে প্রকাশিত করতেছেন, মিল্টন সমাদ্দারের বিভিন্ন কিডনি নাকি বিক্রি করে ফেলছে, এটা করছে সেটা করছে, একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে যে তার যে কিরকম ধরনের মানে প্রবলেম ফেস করে এই প্রতিষ্ঠানটা কিন্তু তার দাঁড় করাইতে হয়েছে। আজকে দেখবেন আপনি যাকে নিয়ে এরকম ধরনের খারাপ মন্তব্য করতেছেন, দেখবেন আপনাকে যদি 10টা লোকের দায়িত্ব দেওয়া হয়, আপনি কিন্তু দেখা যায় যে একদিন কিন্তু খাওয়াইতে কিন্তু আপনার দেখা যায় যে অনেক সমস্যা সৃষ্টি হবে। আপনি বছরের পর বছর কিন্তু আপনি কিভাবে খাওয়াবেন? অথচ সেই কিন্তু মানুষটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক, মানুষের কাছ থেকে টাকা, বিভিন্ন ধরনের অনুদান হোক, দান খয়রাত, বিভিন্ন এমপি মন্ত্রীর কাছ থেকে টাকা পয়সা নিয়ে যেভাবেই তিনি করুক না কেন, তার কিন্তু একটা অবস্থান বা তার কিন্তু একটা প্ল্যাটফর্ম কিন্তু থাকার কারণে কিন্তু মানুষের জন্য কিন্তু অনেক আর্থিক হেল্প এবং আর্থিক কিন্তু অনেক ধরনের টাকা পয়সা কিন্তু সে এনে কিন্তু সে বৃদ্ধাশ্রমটা তিনি কিন্তু চালাচ্ছেন বা চালানোর জন্য চেষ্টা করতেছেন। কিন্তু সাম্প্রতিক যে বিষয়টি দাঁড়িয়ে গেছে, তার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ উঠছে, এই অভিযোগটি যাচাই বাছাই না হওয়া পর্যন্ত আমি মনে করব যে হলো তার বিরুদ্ধে এরকম ধরনের বড় একটা ক্লেম আসলে সঠিক তদন্ত না হওয়া পর্যন্ত তাকে এরকম ধরনের ক্লেম আসলে দেওয়া যাবে বলে আমি মনে করি না। কারণ মিল্টন সমাদ্দার কিন্তু সাভারেও কিন্তু অনেক জায়গা কিনছে এবং এই চাইল্ড ও ওল্ড এজ কেয়ারের নামেই কিন্তু তিনি সেই জায়গাগুলো কিনছে, মানুষের কাছ থেকে কিন্তু সাহায্য সহযোগিতা নিয়েই কিন্তু কিনছে এবং তার কিছু গাড়িও রয়েছে, সেগুলো কিন্তু তার একক মালিকানা গাড়ি না, তার সেই গাড়িগুলো কিন্তু দেখা যায় যে এই চাইল্ড ও ওল্ড এজ কেয়ারের নামেই কিন্তু এই গাড়িগুলো তিনি ক্রয় করেছেন এবং বিভিন্ন ব্যাংকের লোনের উপরেও কিন্তু গাড়িগুলো তিনি ক্রয় করেছেন। আসলে একটা প্রতিষ্ঠান চালাতে গেলে বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু মানে ফেস করতে হয়। তার মধ্যে দেখা যায় যে এই যে এখন যে অভিযোগটি তার বিরুদ্ধে আসছে, এই অভিযোগটা কিন্তু আসলে বিশাল বড় একটা অভিযোগ। মানুষ কিন্তু দেখা যাচ্ছে কোনো একটা সংবাদ মাধ্যম কিন্তু প্রথমে সূত্রপাত ঘটাইছে এই অভিযোগ নিয়ে। আর যখন দেখা যায় যে একটা সংবাদ মাধ্যম যখন ছড়াইছে, তখন কিন্তু সবাই কিন্তু এর পিছনে উঠে পড়ে লাগছে।
এমন অবস্থায় মানে মানে সে সেবামূলক কাজ করতে গিয়েও আজকাল দুনিয়াতে দেখা যায় যে বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু মানুষের হতে হচ্ছে। সে যদি ইচ্ছা করতো সে কিন্তু এই লাইনে না এসে অন্য কোনো লাইনে সে বিজনেসে কিন্তু সে থাকতে পারতো, তার আসার কোন দরকার ছিল? সে সামাজিক মানসিক মানে থেকে তার মেন্টালিটি থেকে কিন্তু সে প্রিপার্ট করে একটা মানুষকে রাস্তা থেকে উঠিয়ে আনে, খাওয়া দাওয়া থেকে শুরু করে তার চিকিৎসা সেবা, তাকে সুস্থ করা পর্যন্ত, এটা কিন্তু সহজ দুইটা একটা কাজ না, এটা কিন্তু বড় একটা ডিফিকাল্ট একটি কাজ। এটা কিন্তু যে সমস্ত সংবাদ মাধ্যম তাকে নিয়ে এরকম উল্টাপাল্টা মন্তব্য এবং নিউজ করছে, আমি মনে করব তাদের যদি 50 জন বা 10 জন 15 জন লোককে দেওয়া হয় যে এক বছর চালানোর জন্য, তা আমি তো মনে করবো যে তারা দেখা যায় যে একদিন চালাইতে পারবে কিনা সন্দেহ আছে। তার তো ওখানে লোক কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে অনুদান আনায় আইনেই তো তার দুস্থ স্বাস্থ্য কেন্দ্র বা বৃদ্ধাশ্রম বা হলো চাইল্ড ও ওল্ড এজ কেয়ারটা তাকে চালাইতে হবে, সে তো একা তো এইভাবে পারবে না। তো ওখানে অনেক ম্যানেজমেন্ট করতে গেলেও মানুষের অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকে। আসলে মিল্টন সমাদ্দারের বেলায় আসলে অতটা মানে কি পরিমাণ গরমিল হয়েছে সেটাও আসলে ওরকম ভাবে আমরা জানি না, কিন্তু সেটা তদন্তের বিষয়। তদন্ত করলে সেক্ষেত্রে হয়তো বা প্রশাসন যদি তদন্ত করে, সঠিক তদন্ত করে, সেক্ষেত্রে হয়তো বা ওখান থেকে কিছু ভালো একটা রেজাল্ট তদন্ত পাওয়ার পরে আমরা তাকে দোষী সাব্যস্ত করতে পারবো বা সে সঠিক বা ব্যাঠিক কিনা এরকম কিছু পাওয়া যাবে। কিন্তু আসলে তদন্ত করার আগেই যদি তাদেরকে এইভাবে নিয়ে যদি উল্টাপাল্টা নিউজ করা হয়, একটা মিল্টন সমাদ্দার অনেক ধরনের দেখা যায় মানসিক কিন্তু দেখা যায় যে রাস্তা থেকে সেই সারা বাংলাদেশে এমন কোনো জেলা নাই আমার মনে হয় সেখান থেকে সে রোগী বা মানুষদেরকে এনে আশ্রয় দেয় নাই। প্রত্যেকটা জেলায় বিভিন্ন জায়গা থেকে অজ্ঞাত মানুষ যারা বয়স্ক এবং অজ্ঞাত লোকজন যারা রাস্তাঘাটে পাগল পড়ে থাকে, তাদের দেখা যায় দেখার কেউ নাই এবং তাদের মাথায় প্রবলেম, শরীরে প্রবলেম, কিডনির প্রবলেম বা বিভিন্ন ধরনের পোকামাকড় হয়ে গেছে শরীরে, তাদের দেখা যায় রাস্তায় পড়ে থাকে। কিন্তু সেই ক্ষেত্রে মানুষ কিন্তু তাদের টিম সহযোগিতায় কিন্তু সেখান থেকে সেই লোককে উদ্ধার করে এনে তাকে সুস্থ করার জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং এইটাই হলো মিল্টন সমাদ্দারের মূলত কাজ। আসলে সংবাদ মাধ্যমে মানুষ একটা কাজ করতে গেলে তার বিভিন্ন ধরনের বিরোধিতামূলক ধরনের লোকজন থাকে, যার কারণে দেখা যায় যে ভালো কিছু লোকজন তারা এই কাজগুলো করতে পারে না। আমি মনে করব যে সুস্থ একটা তদন্ত হোক, তদন্তের মাধ্যমে আসলে রেজাল্টটা কি সেটা সাধারণ জনগণ সেটা জানুক এবং হলো সেটা পাবলিশ করাটা জরুরি বলে আমি মনে করি।